মাগুরা সদর উপজেলার হাজিপুর ইউনিয়নের শ্রীমন্তপুর এলাকায় গতকাল আহ, পারিবারিক দ্বন্দ্বে আহ, শিশুসহ তিনজন অগ্নিদগ্ধ হয়েছিল। আসলে এই ঘটনাটাই কেন্দ্র করে আহ, আমরা আজ আহ, চলে এসেছি শ্রী মাগুরা হাজিপুরের ইউনিয়নের শ্রীমন্তপুর এলাকায়। আসলে ঘটনাটি কি ছিল এ বিষয়টি আহ, সঠিক তথ্য জানার জন্য। তো এই বাহারুল ইসলাম যিনি দ্বিতীয় বিয়ে করেন এবং আহ, বড় বউ সুমি বেগম, যার তিনটি সন্তান রয়েছেন। তো এই বাহারুল ইসলাম দীর্ঘদিন যাবৎ আহ, ঢাকাতে গার্মেন্টসের চাকরিরত অবস্থায় ছিলেন। আহ, যিনি এই চাকরিরত অবস্থা আহ, অবস্থায় থাকাকালীন আহ, প্রেমের সম্পর্কে আহ, লাভলি বেগম নামের আহ, একটি মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে তাকে বিয়ে করেন। তো এই বিয়ে করার পরে আহ, যখন তার বড় বউ গ্রামে গ্রামে থাকতেন এবং ছোট বউ ঢাকাতেই থাকতেন। তো এই আহ, বড় বউ আহ, খুব ভালোই সংসার চলছিল। তো এই আহ, যখন এই আহ, বাহারুল ইসলামের চাকরিটা দুর্ঘটনা কোনো কারণে চলে যায়, আহ, এই চাকরিটা চলে যাওয়ার পরেই মূলত এই আহ, বাহার আহ, বাহারুল ইসলাম আহ, গ্রামে চলে আসেন এবং গ্রামে এসে আহ, মুরগির খামার আহ, করেন আহ, এবং চায়ের আহ, মুদি দোকানের আহ, ব্যবসা করেন। তো যখন বাহারুল ইসলাম আম, ঢাকা থেকে বাড়িতে গ্রামে চলে আসেন, তখন তার ছোট বউ লাভলি বেগম আহ, গ্রামে চলে আসেন। তো গ্রামে চলে আসার পরে লাভলি বেগমের যখন আহ, প্রতিবেশীরা জানান যে এই লাভলি বেগমের একটি স- ছেলে সন্তান হয়, এই ছেলে সন্তান হওয়ার পর থেকেই মূলত তাদের সংসারে আম, দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ লেগেই থাকে। তো এই যে আম, ছেলে হওয়ার পর থেকে যে দ্বন্দ্বে আহ, দ্বন্দ্ব হয়, এই দ্বন্দ্ব হওয়ার পর থেকেই তাদের মধ্যে আহ, খুবই আম, বিশৃঙ্খলা তৈরি হয়। এক পর্যায়ে গতকাল আহ, গতকাল এই আহ, লা- বাহারুল ইসলামের আম, বড় বউ সুমি বেগম তিনি আহ, ক্ষোভে রেগে ক্ষোভে আহ, হচ্ছে আহ, তার আহ, ছোট বউ আহ, লাভলি বেগম এবং তার যে ছোট্ট শিশু আহ, ছোট্ট ছেলে সন্তান সহ রাতে আহ, ঘুমিয়ে যাওয়ার পরে দরজা বন্ধ করে উম, আগুন ধরিয়ে দেন এবং এই আগুন ধরার আহ, পরে আহ, বাহারুল ইসলাম আহ, মারাত্মকভাবে আহ, অগ্নিদগ্ধ হয় এবং তার আহ, ছোট বউ লাভলি বেগমও মারাত্মকভাবে আহ, অগ্নিদগ্ধ হয় এবং যে দশ, আহ, মাসের যে ছেলেটি রয়েছে আহ, সে শিশুটিও কিন্তু মারাত্মকভাবে অগ্নিদগ্ধ হয়। তো আমরা আহ, আহ, গ্রামে এসেছি। আসলে গ্রামে এসে আমরা সঠিক তথ্য জানার জন্যই মূলত আসছি। আসলে কি ঘটেছিল, কেনই বা এই আহ, আগুন আহ, ধরানোর মতো আহ, একটা ঘটনা ঘটলো, আমরা জানবো এই গ্রামের কিছু আহ, মানুষের কাছে।
আমরা চলুন আমরা শুনে আসি যে গ্রামের মানুষ আসলে কি বলে।
কয় যে ফুপু আমি কিভাবে সংসার করছি, সারাদিন খাই না নয় না, দোকানে বসে থাই, এই সাল ফালের রাত্রি দুটো ভাত রান্না করি, একটা আলু ভাতে দিই, কি একটা ডিম ভেজে দিই। আর আমি কি কি স্বামীর সংসার করতেছি যে আমার মাথাতে তো আমাদের পাগল করে দিল। আমি তো এই বাড়ি আমি থাকতেই পারলাম না। ধরা দিল কাজ সে থাকতো সকলে খায় দেয়, সে বলে তো বড় বউ খায় নাই, ঘরের দরজা তারা সে বলে,
তারপরে
সে বলার পর তার রাগ হয়ে গেছে।
উনি বলছে যে তোমার ভাই, ভাই দুইটা তিনটে বিয়ে করছে, বিয়ে তো দুই তিনটে ইসলাম জায়েজ করছে। তা তাকে দুই দুই তিনটে বিয়ে করার পর সে তো এমন না যে সে না খেয়ে রয়েছে, সে কাপড় পরে নেই তা তো না, সে সবই তো যথেষ্ট না পারলেও মিনিমামটা পাচ্ছে। তা সে যে অপরাধটা করছে এটা সর্বোচ্চ অপরাধ, এটা সে মানুষের কাজই করে নাই। তার ভাই যত অপরাধী করুক, কিন্তু উনি যে কাজ করছে এটা কোনো কাজই না, এটা কোনো কাজের ভিতরে পড়ে না। উনি সর্বোচ্চ অপরাধ করেছে, পুড়ায় উনি অন্য কিছু করতো, উনি চলে যেত, উনি মামলা করতো। উনি তো দ্বিতীয়বার কোনোদিনও তো প্রথম কোনো মামলাও তো করে না আমাকে নামে। উনি তো বলতেছে আমার ভাই অপরাধ করেছে, কিন্তু অপরাধ করেছে উনি তো কোনো এক্সকিউজ দেখাতে পারবে না, উনি কোনো মামলা করছে এই পর্যন্ত করে নাই।
দর্শক, গতকালে যে ঘটনাটা ঘটেছিল হাজিপুর ইউনিয়নের শ্রীমন্তপুর গ্রামে, তো আমরা আজ হাজির হয়েছি সেই বাড়ি বাড়িতে আসলে কি ঘটেছিল। তো আমরা এতক্ষণে কথা শুনছিলাম এলাকার মানুষের কাছে। তো অন্য কোনো দিন অন্য কোনো তথ্য নিয়ে হাজির হব। আমি মিজানুর রহমান। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।